শগরু গরু নয় আসলেতে তে পাখি সে যার খুশি দেখে এসো চোখ হারুদের দুটি ঢুলু ঢুলু ফাট কালো তিন পাকা তার ল্যাজখানি পেঁচানো একটুকু ছৌ যদি বাপরে কি চেঁচানো লটখটে হাড় খটখটে নড়ে যায় ধমকালে ল্যাগ ব্যাগ চমকিয়ে পড়ে যায় বর্ণিত রূপগুণ সাধ্য কি কবিতায় চেহারার কি বাহার ওই দেখো ছবি তার্যাশ গরু খাবি খায় ঠ্যাশ দিয়ে দেয়ালে মাঝে মাঝে কেঁদে ফেলে না জানি কি খেয়ালে মাঝে মাঝে পেড়ে ওঠে মাঝে মাঝে রেগে যায় মাঝে মাঝে কুপকার দাঁতে দাঁত লেগে যায় সে দানা পানি ঘাস পাতা বিচালি খায় না সে ছোলা ছাতু ময়দাকে পিঠালি রুচি রুচিনায় আমিষেতে রুচিনায় পায়েসে সাবানের সুপার মোমবাতি খায় আর কিছু খেলে তার কাশি ওঠে খক খক সারা গায়ে ঘিং ঘিং ঠ্যাং কাপে ঠক ঠক একদিন খেয়েছিল ন্যাকড়ার ফালিসে তিন মাস আধমরা শুয়েছিল বালিশে কারো যদি শখ থাকে গরু কিনতে সস্তায় দিতে পারি দেখো ভেবে চিনতে